চব্বিশে নভেম্বর বিকেল চারটে সাউথ কলকাতার অ্যাক্রোপলিস মলে অনুষ্ঠিত হয়ে গেল এক বিশেষ সচেতনতা উদ্যোগ, HIV ও এইডস সচেতনতা ফ্ল্যাশ মব ইভেন্ট। আয়োজন করেছিল চারুচন্দ্র college N S S Red Ribbon Club, Paschimbanga State AIDS Prevention and Control Society W B S A P and C S এবং এনএসিও সহযোগিতায়। জনসাধারণের মাঝে সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে মলের বাইরের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় নাচ ও নাট্য পরিবেশনা। চারুচন্দ্র কলেজের NSS Red Ribbon ক্লাবের শিক্ষার্থীরা সারা বছর ধরে ফ্ল্যাশ মব, সাংস্কৃতিক অনুষ্ঠান, ওয়াল পেন্টিং সহ বিভিন্ন উদ্যোগে সমাজকে HIV ও এইডস সম্পর্কে সচেতন করে তুলছে। আজকের মঞ্চে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব সায়ক চক্রবর্তী, প্রেরণা ভট্টাচার্য, অলকানন্দ গুহ, সুকান্ত কুণ্ডু এবং আরজে নীল। অতিথিরা সকলেই জনসাধারণকে HIV ও এইডস সম্পর্কে ভ্রান্ত ধারণা দূর করার পাশাপাশি সচেতনতার বার্তা দেন। দিনের এই বিশেষ উদ্যোগটি শেষ হয় এক স্মারক প্রতিশ্রুতি দিয়ে। আগামী দিনেও সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে HIV এবং এইডস সম্পর্কে আরও বেশি সচেতনতা ছড়িয়ে দেওয়ার অঙ্গীকার।
আমরা যেটা জানতে পারছি যে আপনারা বলছেন যে আহ, মূলত চারভাবে HIV এইডস কিন্তু স্প্রেড করে, যেটা হচ্ছে যৌন মিলনের সময় বা কখনো যদি ব্যবহৃত জিনিস বা সিরিঞ্জ ব্যবহার করা হয়, মায়ের পেটে বাচ্চা অবস্থা থাকার সময় সেই সময়, এবং রক্তে যদি যায়। তো আমরা জানি অনেকে যখন অসুস্থ হয়ে পড়ে তাদেরকে বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়া হয়, এবার সেই সময় তো ইমার্জেন্সিতে সেই ব্লাড ব্যাংকে রক্ত চলে আসে তাদের শরীরে, ওই যে রক্তগুলো সেগুলো কি ভেরিফাই করা থাকে HIV এইডস টেস্টেড কি না না?
হ্যাঁ, ডেফিনেটলি সেটা টেস্টেড থাকে। যখন আপনারা ব্লাড দিচ্ছেন তারপর কিন্তু শুধুমাত্র HIV নয়, HIV, malaria, hepatitis C সমস্ত রকমের কিন্তু টেস্ট করে এই যে আপনারা যখন দেখতে পাচ্ছেন ব্লাড ব্যাগ থেকে আপনাকে ব্লাড দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু ডেফিনেটলি টেস্টেড অ্যান্ড এক্সপেরিমেন্টেড। তো ডেফিনেটলি সেটা নিয়ে আপনার ভয়ের কোনো কারণ নেই। সেই জন্যই আমরা বলছি যে কখনো খোলা প্যাকেট বা খোলা যদি ব্লাড ব্যাগ দেখেন সেক্ষেত্রে আপনারা ইউজ করবেন না। তবে হসপিটালে সেই ভয়টা আপনার নেই, কারণ সেগুলো আপনি যখন ব্লাড দিচ্ছেন তারপর কিন্তু সেগুলো নানা রকম টেস্ট হচ্ছে।
প্রত্যেক বছর করি এবং সত্যি মানে নিশ্চয়ই আমাদের খুবই ভালো লাগে। তবে আমরা আত্মতুষ্টিতে ভুগি না, কাজে কাজেই প্রত্যেক বছর আরো ভালো করার চেষ্টা করি।
আপনি একজন প্রিন্সিপাল, আপনি তো সমাজের প্রতি এক দায়বদ্ধতা আছে, প্রচুর ছাত্র আপনার কলেজ থেকে বেরোচ্ছে, আপনার তো আদর্শ মনে করছে।
অবশ্যই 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 অবশ্যই।
আপনি এই মুহূর্তে এই সমাজসেবার জন্য নির্দিষ্ট কোনো ছাত্রছাত্রী আপনার মনে আর আছে, মনে আছে?
আমার ছাত্রছাত্রীদের বেশিরভাগই আমার মনে থাকে, কিন্তু আবার এমনও হয় হয়তো নামটা ভুলে গেছি, কিন্তু যখন তারা সামনে আসে তাদেরকে অবশ্যই মনে পড়ে। কাজেই আমরা তো শিক্ষক প্রথমে, কাজেই তাদেরকে যখন আমরা প্রথম থেকে দেখি বা তাদের পড়া পড়াই বা তাদের সঙ্গে আমাদের একটা র্যাপো তৈরি হয়, তখন অটোমেটিক্যালি তাদের মানে কি বলবো, ওদের একটা ছাপ আমাদের মনের মধ্যে থেকে যায়। কাজে কাজেই অ্যাজ এ টিচার আমি সবসময় আমার ছাত্রছাত্রীদের আমার ছেলে মেয়ের মতো মনে করি এবং অত্যন্ত তাদের আমি স্নেহ করি।
ভীষণ ভালো লাগছে, আর এটা প্রথমবার ভালো লাগা নয়, কারণ প্রায় এক দশকের বেশি ধরে আমি চারুচন্দ্র কলেজে যেমন অধ্যাপনা করছি, অধ্যাপনা পনেরো বছর করছি, এবং তার সাথে সাথে এই আমার যারা স্টুডেন্টদের আজকে সবাই দেখলো তারা NSS ভলেন্টিয়ার, এবং আমাদের কলেজে Red Ribbon club আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, সবার মুখেই শুনছি। এই Red Ribbon ক্লাবের প্রধান কাজই হলো সারা বছর ধরে HIV এইডস নিয়ে সচেতনতার কাজ করা। তো এইটা করতে পেরে আমার ভালো লাগা এই কারণে, কারণ সবসময় আমি যে কোনো কাজের মধ্যে চ্যালেঞ্জ খুঁজতাম, আর যখন দেখতাম যে শিক্ষিত সমাজ এখনো স্টিল now দাঁড়িয়ে এই HIV এইডস নিয়ে সত্যি মানে সঠিক তথ্যগুলো জানে না, তখন আমার ভীষণ খারাপ লাগতো। তখন মনে হতো যে আমাকে কোথাও গিয়ে একজন, দুজন, তিনজন এইভাবে প্রত্যেকের কাছে পৌঁছাতে হবে, এবং সাথে থাকবে আমার এই একদম তরুণ তুর্কির যে দল, একদম ইউথ, তাদের নিয়ে আমি পৌঁছে যাব এবং সঠিক তথ্যটা আমি মানুষের মধ্যে যেমন পৌঁছে দেবো যে কি কি কারণে HIV ভাইরাস আপনার বা আমার শরীরে প্রবেশ করতে পারে, আপনি সে বিষয়গুলো সচেতন থাকুন। এবং দ্বিতীয় বিষয় যেটা আমরা সবচেয়ে বেশি কাজ করি সেটা হলো HIV এইডস এফেক্টেড মানুষের সাথে আমরা সারা বছর কাজ করি, তাদের সাথে আমাদের জীবনের বিশেষ দিনগুলো আমরা পালন করি, রাখি উৎসব, ক্রিসমাস তাদের সাথে পালন করি, জন্মদিন হোক বা বিভিন্ন মানুষ যদি আমার সাথে যোগাযোগ করে বলেন যে আমার প্রিয় দিনটা আমি কিছু মানুষের সাথে উদযাপন করতে চাই, আমি কিন্তু তাদের কাছে নিয়ে যাই এবং তাদেরকে ওখানে নিয়ে গিয়ে বোঝাই যে দেখুন, আপনার প্রিয় দিনে তাদেরকে পাশে পেয়ে আপনি কিন্তু ওদের সাথে থেকে এই রোগটাকে বহন করছেন না, বরং আপনি সারা পৃথিবীর বুকে বার্তা দিচ্ছেন যে এই রোগ রুগীর পাশে বসে বা তার সাথে থাকলে, খেলে, ঘুমালে কিংবা তাকে আলিঙ্গন করলে স্প্রেড হয় না। তাই এই মানুষগুলোকে বাঁচতে দিন। আপনি আমি যেভাবে সব সমস্ত অধিকার নিয়ে সমাজে বেঁচে আছি, এই মানুষগুলোরও কিন্তু সমান অধিকারে এই পৃথিবীতে বাঁচার অধিকার আছে, সেটাই বলতে চাই।
আমার মানসিক তৃপ্তি আমি মানে সেটা আপনাকে ওয়ার্ডসে বা শব্দে বলে দিতে পারবো না। তার কারণ আমার ব্যাকগ্রাউন্ড আপনাকে বলে দিই। আমি একজন ফৌজি, একজন রিটায়ার্ড ফৌজি। আমার সাথেও আমাদের কলিগ ছিল তখন চুরানব্বই পঁচানব্বই এ এইচআইভিটাকে খুব একটা মানে ছোঁয়াচে রোগ বলে দেখা হতো, কিন্তু তখনও কিন্তু সেই কলিগ আমাদের সাথে সার্ভিস করেছে। সে নর্মাল রিটায়ারমেন্টে গেছে, আমাদের সাথে সে নর্মাল রিটায়ারমেন্টে গেছে। তো আজ যখন এইগুলো দেখছি তখন খুব ভালো লাগছে যে অ্যাটলিস্ট এই অ্যাওয়ারনেসটা, এই সচেতনতা আমরা করে উঠতে পারছি। আর আমরা আগামী দিনে এইটাই চাইবো যে এর থেকে আরো বেশি সচেতনতা বাড়ুক আর অ্যাকসেপ্টেন্সটা বাড়ুক, আমরা যেন তাদেরকে নিজের কাছে টেনে নিতে পারি, আমরা সবাইকে যেন সেই স্থানটা দিতে পারি, আমরা সোসাইটিতে সেই আমাদের নিজেদের মধ্যে সেই স্থানটা দিতে পারি।
Thank you that এই ধরনের একটা অ্যাওয়ারনেস করেছি, আর আগামী দিনেও আমরা চাইবো এই ধরনের অ্যাওয়ারনেস হোক।
এরপরে কি আপনারা থ্যালাসেমিয়ার উপর কোনো কাজ করবেন?
যদি সেরকম অর্গানাইজেশন আমাদের যদি সাথে থাকে, আমরা নিশ্চয়ই will look forward to, আমরা থ্যালাসেমিয়ার উপরেও নিশ্চয়ই কাজ করবো, because এই ধরনের কিছু রোগ আছে যার উপরে লোকের কাছে তার কোনো মানে ইনফরমেশন নেই বা তার মধ্যে সে জানেই না যে কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, সেটা কি করে প্রিভেন্ট করতে পারবে, তার মানে সেগুলোকে আমরা কি করে মানে মানে ইনিশিয়াল স্টেজে আমরা তাকে কি করে ওগুলোকে সার্ভাইভাল ইয়েতে নিয়ে যেতে পারবো, সেটা যদি আমরা সচেতনতা আনতে পারি, I think আমরা সোসাইটির জন্য তাহলে একটা খুব বড় কাজ করে উঠতে পারবো। Thank you.
ভীষণ ভালো একটা উদ্যোগ, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এটা এরকম হওয়াই উচিত আমার মনে হয়। এত চারুচন্দ্র college, Red Ribbon club, Today Story, এরা সবাই মিলে যে এত সুন্দর একটা প্রোগ্রাম বছরের পর বছর করে চলেছে এবং এই বছর আমি ফার্স্ট টাইম এটার একটা পার্ট হলাম। Thanks to Nupur দি আমাকে ইনভাইট করার জন্য। সত্যি তো এইডস নিয়ে অ্যাওয়ারনেস যতই আমরা করি না কেন, এখনও মানুষের মধ্যে কোথাও দাঁড়িয়ে একটা জাজমেন্টাল ব্যাপার থেকেই যায় যে যদি আমরা কখনো জানতে পারি যে এইডস পেশেন্ট, তাহলে তাদের থেকে আমরা একটু দূরে থাকি, তাদের পাশে বসবো না, তাদের সঙ্গে খাবো না, তাহলে আমাদেরও এইডস হয়ে যাবে। এখনও অবধি আমাদের কাছে প্রপার ইনফরমেশন নেই, সঠিক ইনফরমেশন নেই। তো এখানে অলরেডি আমার পেছনে অনেকগুলো প্লাকার্ডস রেডি আছে, তার মধ্যে এখানে চারটে মেন কারণ যেটা নিয়ে আজকে আলোচনা হলো, সেই কারণগুলো আমরা একটা দুটো কারণ আমাদের ভীষণভাবে প্রচলিত রয়েছে যে আমরা যাতে ইউজ নিডল না ইউজ করি, আনপ্রোটেক্টেড সেক্স না করি, কিন্তু তাছাড়াও আরও দুটো কারণ আছে সেগুলোর জন্য কিন্তু এইডস হয়। এবং ছোট বাচ্চাদের এইডস তাহলে কি করে হচ্ছে সেটা একটা ভাবার বিষয়, তার জন্যই কিন্তু বাকি দুটো কারণ আছে। তো সেটা নিয়েও আজকে আলোচনা হয়েছে। অনেকেই অনেক কিছু জানতাম না, আজকে আরও এডুকেটেড হলাম, আরও জানলাম, এবং যেগুলো আমরা সঠিকভাবে জানলাম আপনাদের থ্রু দিয়ে সবার মধ্যিখানে সেটা পৌঁছে যাবে, সবাই আরও জানবে এবং সেইভাবেই একে অপরের সঙ্গে যাতে আমরা সঠিক ইনফরমেশন পাস করি সেটাই আমি আশা রাখবো। এইটুকু বলেই বক্তব্য শেষ করছি।
আহ, খুবই ভালো লাগলো চারুচন্দ্র কলেজের তরফ থেকে, রেড রিবন ক্লাবের তরফ থেকে এত সুন্দর একটা উদ্যোগ। আর ইউথের মধ্যে এই যে মেসেজটা ওনারা ছড়িয়ে দিচ্ছেন যে HIV এইডস কিন্তু যে কোনো একটা কারণে হয় না, আর যাদের ইউজুয়ালি হয় তাদেরকে আমরা সবাই মানে সবাই খুবই বাজেভাবে দেখি এবং প্রচন্ড জাজমেন্টাল হয়ে পড়ি। তাদের সাথে হয়তো একসাথে খেতে বসতে লজ্জা লাগে, নিজেরা অনেক ধারণা ভাবি ভেবে নিই মন থেকে যে হয়তো সেই কারণে হয়েছে, হয়তো সেই লোকটা অনেকের সাথে সেক্সুয়ালি অ্যাক্টিভ সেই জন্য হয়তো তার হয়েছে, বাট সেটা একমাত্র কারণ নয় এবং এই কারণগুলো হয়তো অনেকেই জানে না। তো এই অ্যাওয়ারনেসটা সত্যি খুব দরকার। আর এই যে আহ, এই উদ্যোগটা নেওয়া হয়েছে সেটা I am really grateful to be a part of this program এবং খুব ভালো লেগেছে। এবং এরকম প্রোগ্রাম আরও হোক, আহ, যথারীতি ইউথদের কাছে এই মেসেজটা আরও যাক যে কি, আহ, আর আমার মনে হয় তারাই মেন এখন সমাজের কাণ্ডারি, তো তারা যদি ঠিকঠাকটা জানে আমার মনে হয় এই সচেতনতাটা সত্যি খুব দরকার।
প্রত্যেক বছরই আসি, মানে চেষ্টা করি ডেফিনেটলি যদি আমি ফ্রি থাকি। আর নুপুরদি আর চারুচন্দ্র কলেজের তরফ থেকে যে রেড রিবন ক্লাব, আয়োজিত এই প্রোগ্রাম, তো এখান থেকে প্রত্যেকটা মানুষের কাছে অ্যাওয়ারনেস পৌঁছে দেওয়াই ওদের কাজ। আর তাদের সাথে যুক্ত হতে পেরে আমার ডেফিনেটলি খুব ভালো লাগে, তার কারণ আম, যত আমাদের এই সমাজটাকে ভালো করা যায়, আমাদের প্রত্যেকেই আমরা ভালো থাকবো তাতে, এটাই।
আর আহ, আগামী প্রজন্মকে কি আহ, সচেতনতামূলক কি বার্তা দিতে চাইছেন?
ডেফিনেটলি চারটে পদ্ধতি রয়েছে যেখান থেকে স্প্রেড হয়, আহ, এছাড়া আর সেরকম কোনো প্রসেস নেই। আমি আজকেও জানলাম যে ব্লেড থেকে, দাড়ি কামানোর রেজার থেকে বা মশা কামড়ালে, যেরকম আমরা অনেকেই বলে যে স্প্রেড হতে পারে এইচআইভি, তো এরকম এগুলো মিসকনসেপশন। ভাইরাসটা নাকি টেন সেকেন্ডসের বেশি আমাদের শরীরের বাইরে এক্সিস্টই করে না। তো ডেফিনেটলি যে ওয়েগুলো রয়েছে, এখানে রয়েছে লেখা, ডেফিনেটলি আপনারা দেখিয়ে দেবেন, সেই ওয়েগুলো ছাড়া আর কোনোভাবেই সেটা প্রিজার্ভ স্প্রেড করা পসিবল নয়। তো ডেফিনেটলি সেগুলো প্লিজ তোমরা মাথায় রেখো ডেফিনেটলি। আর যারা এইচআইভি ইনফেক্টেড অলরেডি, তাদেরকে ছুঁলে বা তাদের সাথে খেলে বা তাদের সাথে পার্টি করলে কোনো রকম কোনো সমস্যা হয় না। বাট হ্যাঁ, ডেফিনেটলি সেক্সুয়াল কানেকশন এর ক্ষেত্রে প্রবলেমটা হয়, তো সেটা তোমাদেরকে একটু বুঝে নিতে হবে। আর তাদেরকে মেন্টালি মোরালি সাপোর্ট দিতে হবে যাতে তারা ডিমোটিভেট না হয়।
Thank you, thank you.
Thank you.